বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে যারা এমএল টিভি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আছি আমাদের সেই রোহিঙ্গা ক্যাম্প মাদ্রাসায়, যেখানে নির্যাতিত রোহিঙ্গা ছাত্ররা পড়াশোনা করে থাকেন। আমরা সেই মাদ্রাসায় এসেছি। 2017 সালে যখন অসীম নির্যাতিত হয়ে রোহিঙ্গারা বাংলাদেশে আসেন, তখন আমরা 2017 সালে একটি মাদ্রাসা তৈরি করে দিই। মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন যে দারুত তাকওয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। আলহামদুলিল্লাহ প্রতি বছরেই এই মাদ্রাসায় ছাত্ররা হাফিজ হচ্ছেন। গত বছর 9 জন ছাত্র হয়েছেন, ছাত্র হাফিজ হয়েছেন। এই বছর আলহামদুলিল্লাহ
৮ জন ছাত্র হাফেজ হয়েছেন গত বছর এবং এই বছর সকল ছাত্রদেরকে পাগড়ী দেওয়া হবে ইনশাআল্লাহ।
এখানে তাদের সবার ছবি দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবার ছবি দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আজকে আমরা ওনাদেরকে পাগড়ী প্রদান করব ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আপনারা যে এই মাদ্রাসার জন্য দান করে থাকেন, আমরা আপনাদের দান আমানতগুলো নিয়েই এই মাদ্রাসায় এসেছি। 40টি পাঞ্জাবি আলহামদুলিল্লাহ, টুপি, তারপর মেসওয়াক, এগুলো আলহামদুলিল্লাহ আমরা আনছি।
কিছুক্ষণের মধ্যেই পাগড়ী প্রদান ও পাঞ্জাবি বিতরণ করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া সেই পাঞ্জাবিগুলো রোহিঙ্গা বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন 40টি পাঞ্জাবি, 40টি পাগড়ী, 40টি টুপি এখানে রয়েছে। আপনারা যে যা দান করেছেন আপনাদের এই দানগুলো নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের এই দানকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। নির্যাতিত রোহিঙ্গা মাদ্রাসার ছাত্ররা এখানে পড়াশোনা করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন যে একজনকে পাঞ্জাবি দেওয়া হয়েছে, অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে রোহিঙ্গা ছাত্ররা আপনাদের পাঞ্জাবিগুলো পড়তেছেন, সকল ছাত্রদের মুখে হাসি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই দানকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে হাফেজ ছাত্রদেরকে পাগড়ী প্রদান করবেন মুফতি ইউসুফ আদনান দামাত বারকাতুহুম এবং আমাদের আমন্ত্রিত ওলামাই কেরাম হজরত মাওলানা আব্দুল খালেক সিরাজি দামাত বারকাতুহুম।
একজন একজন সিরিয়াল ভাবে আসবেন। প্রথমে নাম হবে জনাব আমাদের ছাত্র এই হাফেজ কলিমুল্লাহ বিন সৈয়দুল আমিন, হাফেজ কলিমুল্লাহ বিন সৈয়দুল আমিন।
এরপর দ্বিতীয় নম্বরে হাফেজ হেফজুর রহমান বিন ফকির আহমদ, হাফেজ হেফজুর রহমান বিন ফকির আহমদ। তৃতীয় নম্বর হাফেজ আব্দুল আমিন বিন নুরুল আলম। চার নম্বর হাফেজ মোহাম্মদ ফাইসিল বদিউল আলম। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ সাআদ বিন আতাউল্লাহ। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ ফুরকান বিন আব্দুর রশিদ, হাফেজ মোহাম্মদ ফুরকান বিন বাবার নাম আব্দুর রশিদ। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ ইমরান বিন হাবিবুল্লাহ। সবাই আসেন আমাদের হুজুরের সাথে দাঁড়ান। এই যে মোহাম্মদ ইমরান। হাফেজ মোহাম্মদ জুবাইর বিন মোহাম্মদ শাকের। আর আছে আটজন হয়েছে। নুরুল ইসলাম আছে? নুরুল ইসলাম, হাফেজ নুরুল ইসলাম বিন মোহাম্মদ নোমান। হাফেজ মোহাম্মদ ফাইসাল, আপনি দাঁড়ান। হাফেজ মোহাম্মদ ফাইসাল বিন শামসুল আলম, আপনি দাঁড়ান। হাফেজ মোহাম্মদ ইমরান দাঁড়ান।
আছে বেশি নাকি?
না না, বেশি তো লাগে, বেশি নাই, সব দুই ফরল না, দুই ফরল
বাস আছে।
হ্যাঁ, ওনাকে একটু দেন।
আর নাই তো, এই পাগড়ি আছে কিন্তু এখন এই নাই, ছাতা নাই তো।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক শুকরিয়া ধন্যবাদ জানাইছি। আমাদের দিন ইমানি ভাইরা অনেক দূর থেকে এখানে আসে আমাদের দিনের হাতেরে আলহামদুলিল্লাহ এই পাগড়ির ব্যবস্থা করছে আর পাঞ্জাবি ব্যবস্থা করছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার বড় হুজুর যিনি আছেন হাফেজ আতাউল্লাহ সাহেব, হজরতকেও ইনশাআল্লাহ এখন পাগড়ী পরাবে ইনশাআল্লাহ আমাদের ওস্তাদ মুফতি আব্দুল খালেক সাহেব। জাযাকাল্লাহ খাইর। আল্লাহ তাআলা দিনের খাদেম হিসাবে কবুল করে, বলেন আমিন। আল্লাহ তাআলা সবরে জামিল করার তৌফিক দান করে। মাশাআল্লাহ। মাদ্রাসার জন্য অনেক মেহনত করে, আমরা আসলে খবর নিতে পারি না। আল্লাহ তাআলা হজরতকে আখিরাতে জান্নাতে উসুবালা মাকাম করে দেন, পরিবার সহ সকলকে আল্লাহ তাআলা কবুল করে। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনিচ্ছা থাকা সত্ত্বেও এখানে আল্লাহ তাআলা নিয়ে আসছেন। তো এখানে আসার পরে হাজারো জীবনের মধ্যে অভিযোগ থাকার পরেও আলহামদুলিল্লাহ এখন আর দিলের মধ্যে কোনো অভিযোগ নেই। তো আপনারাও এখানে যারা আছেন কোরআন শিখতেছেন, আল্লাযীনা সাবারু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তাআলা বলছেন যারা সবর করে এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করে, ওয়া কাআইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ তাআলা বলেন যারা রিজিক বা ধন সম্পদ গচ্ছিত রাখে না তাদেরকেও আমি রিজিক দেই, আর যারা তোমরা যাদেরকে রিজিক দাও না তাদেরকেও আমি রিজিক দেই। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা বলেন আমি কাউকে রিজিক কম দেই, কাউকে বেশি দেই। মাতাউল হায়াতুদ দুনিয়া, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার হায়াত তো একেবারেই অল্প একটা হায়াত, সামান্য একটা হায়াত, আখিরাতের তুলনায় অল্প একটু সময়। তো এইখানে আপনারা কোরআন শিখতেছেন, এখানকার যে অবস্থা, যে পরিস্থিতি, সে তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে রাখছেন।
কারণ জন্মের পর থেকে পরাধীনতা কি জিনিস, অভাব কি জিনিস, কাপড় চোপড়ে কষ্ট, লেখাপড়ার কষ্ট, কোনো দিক দিয়ে আল্লাহ তাআলা কষ্ট দেন নাই কে। আর আল্লাহ তাআলা আপনাদেরকে এমন একটা পরিবেশের মধ্যে রাখছেন, নিজ দেশ থেকে অন্য দেশের মধ্যে আসার পরেও পরাধীনভাবে এখানে আসেন, না আছে ভালো খাবারের ব্যবস্থা, না আছে ভালো থাকার জায়গা, না আছে ভালো পরিবেশ। এরপরেও আপনারা এখানে থেকে কোরআন শিখতেছেন, কোরআনের হাফেজ আপনারা হয়েছেন, ওস্তাদগণ মেহনত করতেছেন। এই জন্য এই অল্প দিনের হায়াতের জন্য আমরা সবর করব, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করব। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগি যদি আমাকে আল্লাহ তাআলা বন্দি করেও রাখে, আশা করি ইনশাআল্লাহ পরজগতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দিবেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা যারা হাফেজ হয়েছি, ইনশাআল্লাহ আমরা সবসময় তেলাওয়াত করব এবং ইয়াদ নিয়ে যেন কবরে যাইতে পারি। পাশাপাশি আপনাদের জন্য যে সকল ওস্তাদগণ মেহনত করতেছেন, হজরতুল আল্লাম মাওলানা মুফতি ইউসুফ আদনান সাহেব, উনি আমাদের পাশেই, ওনার মাদ্রাসায় আমি খেদমতে আছি, উনি খুব মেহনত করেন বড় হুজুরের জন্য, অন্যান্য ওস্তাদদের জন্য, এবং যারা আপনাদেরকে সহযোগিতা করতেছেন তাদের জন্য ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া চাই আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়ার জিন্দিগিতেও যেন আল্লাহ তাআলা শান্তি দান করেন, আখিরাতের ময়দানেও আল্লাহ তাআলা যেন জান্নাতের মালিক বানায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ এবং সবর করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये कौमी मदारस फैला है, दीनदार यहाँ सब बनता है। ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये कौमी मदारस फैला है, दीनदार यहाँ सब बनता है।
तालीम का सत तरबियत है, हाफिज़ आलम का रोज़ा है। तालीम का सत तरबियत है, हाफिज़ आलम का रोज़ा है। दुनिया के लालच छोड़ा है, दुनिया की लालच छोड़ा है, ये दीन के लिए सब आया है। ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये कौमी मदारस पहला है, दीनदार यहाँ सब बनता है। हिर्स नबवी सीने में दुनिया के हरस को तोड़ा है। हिर्स नबवी सीने में दुनिया के हरस को तोड़ा है। फिक्र नबवी सामने है, फिक्र नबवी सामने है, एला है दिल में मशगूल है। ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये कौमी मदारस पहला है, दीनदार यहाँ सब बनता है। हर दाम हर वक्त मशगूल है, ये दिन के लिए सब कुर्बा है। हर दाम हर वक्त मशगूल है, ये दिन के लिए सब कुर्बा है। मकसूद रज़ाए मौला है, मकसूद रज़ाए मौला है, मंजिल का जन्नत है। ये रोशन जलमल महफिल है, इल्म अमल का मजमा है। ये कौमी मदारस पहला है, दीनदार यहाँ सब बनता है।
আজকে যারা এখানে এসেছেন বা আসতে পারেন না, আমাদেরকে সাহায্য করেছেন, মাদ্রাসাকে যারা খেয়াল করেন সব সময় ভিডিওগুলো ফলো করেন, আমরা সকলের জন্য আজকে দোয়া করবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া করবেন আমাদের মেহমান মুফতি আব্দুল খালেক সিরাজি সাহেব।
আপনি করবেন না।
আমি আপনি করেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, মেহেরবানি করে মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, তাকে দেখেন হাফিজ কোরআন মাদ্রাসা মাওলা দারুত তাকওয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। আল্লাহ আল্লাহ, কত ছাত্ররা পাগড়ী নিয়েছে আল্লাহ, হাফিজ কোরআন হয়েছে আল্লাহ। দুনিয়ার কোনো স্বার্থের জন্য আমরা আসি নাই মাওলা, মেহেরবানি করে মাওলা আমাদের এই মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, যে তালেব ইলমগুলা পাগড়ী নিয়েছে হাফেজ হয়েছে মাওলা, আয় আল্লাহ সবাইকে আপনার আসমানের খাতায় হাফেজ কোরআন হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে আপনি দায়ী আলেম হিসাবে কবুল করে নেন। এই তালেব ইলমদেরকে যারা মেহনত করে বড় করেছে আল্লাহ, জনাব হাফিজ আতাউল্লাহ সাহেব মাওলানা, আয় আল্লাহ তার মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ তাকে সবরে জামিল করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার তো জরুরতগুলো আল্লাহ আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, অনেক কিছু প্রয়োজন, বাচ্চারা ঠান্ডার মধ্যে থাকতে পারে না আল্লাহ, উপরে আল্লাহ আপনি মেহেরবানি করে সব কিছু আসমান থেকে ব্যবস্থা করে দেন। আমাদের দোস্ত আহবাব যারা বিভিন্ন সময় দান করতেছে, দানগুলো কবুল করেন আল্লাহ। যে যেখান থেকে মাদ্রাসায় সাহায্য করতেছে মাওলা, সবার সাহায্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, তালেব ইলমগুলা কোরআন তেলাওয়াত করছে, মন ভরে গেছে মাওলা। আয় আল্লাহ, ইয়া রব্বে করিম, হাসরের ময়দানে দেয় তো আমাদের নাজাতের জরিয়া মাওলা। দুনিয়ায় কিছু না পাই, কিছু না চাই মাওলা। হায় আল্লাহ, মেহেরবানি করে এই মেহনতগুলোকে তুমি কবুল করো। আমাদের সাথে বহু কষ্ট করে মুফতি আল্লাহ আব্দুল খালেক সিরাজি সাহেব, আল্লাহ মাওলানা নোমান সাহেব এসেছে আল্লাহ, মেহেরবানি করে হযরতগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের সাথে ভাই আনিস ভাই, মাসুম ভাই সহ জাহিদ ভাই, আল্লাহ ইসমাইল ভাই সহ অনেক ভাই আসছে আল্লাহ, সবাইকে কবুল করে নেন আল্লাহ, সবার মেহনতকে কবুল করেন। এই মাদ্রাসা উস্তাদ মহোদয়কে কবুল করেন, তালেব ইলমগুলাকে কবুল করেন, আমল আল্লাহ বানায় দেন, ইমান আল্লাহ বানায় দেন, দিনের দায় বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা তালেব ইলমকে আমলের সাথে চলার তৌফিক দিয়ে দেন, যা যা প্রয়োজন আসমান থেকে ব্যবস্থা করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, আমাদের মুস্তাফিজুর রহমান ভাই অনেক মেহনত করে, আল্লাহ তার মেহনতকে কবুল করেন। আয় আল্লাহ, তার মেহনতকে কবুল করেন। এমএল টিভির আমাদের যত দর্শক শ্রোতা আছে, আমাদের তাবলিগি সাথী ভাই, সবাইকে আপনি কবুল করেন, সবার মেহনতকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।